আসছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আজকে আমরা ভোটের হাওয়ায় এসেছি রাজধানীর কদমতলীর উনষাট নং ওয়ার্ডে। আমরা শুনবো সাধারণ মানুষের কথা।
আমার দৃষ্টিতে বিএনপি আসলে ভালো হয়।
বিগত অনেক বছর যাবত আপনার আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, এবার আমরা ইসলামিক দল দেখতে চাই, জামাত।
এত বছর ভোট দিতাম পারি না ভাই, অন ভোট দেবো আমরা খালেদা জিয়ারে।
আমি বলতে চাই, যে পর্যন্ত হাদি ভাইয়ের বিচার না হবে সেই পর্যন্ত কোনো নির্বাচন হবে না। উনি কারণ মরার আগে এটা বলে গেছিল যে ওনার বিচারটা যাতে হয়।
ইনশাআল্লাহ আমরা তারেক জিয়াকে চাই, ধানের শীষ চাই।
ইনশাআল্লাহ আমরা ধানের শীষ চাই।
আমার তো হাদি ভাইয়ের বিচার হওয়া দরকার আমার মনে হয়, কারণ সেই অনেক ভালো একটা লোক ছিল, তো তার বিচারটা হঠাৎ করে হারা গেল।
আমরা নবীর যুগ পাই নাই, কিন্তু এবার নবীর শাসন চাই আমরা।
ধানের শীষ ছাড়া Bangladesh এ কোনো বিকল্প নাই।
ধানের শীষ আমাদের দেশে তিন তিনবার দেশ চালাইছে ওনারা, ওনাদের মতন পুরান লোক, ওনারা ওনাদের মতন দেশ চালানোর মতন ক্ষমতা কারণ নাই বর্তমানে। ওনারা আসলেই ভালো হবে আমাদের জন্য, আমাদের দেশের জন্য।
আমরা তো কোনো দল করি না, কিন্তু বিশেষ করে আমরা সব দলের যে কোনো ভালো লোক আমরা চাই, এটাই। যে কোনো একটা ভালো দল আসুক, আমরা ভালো দলের দিকেই আমরা তাকাই আছি ইনশাল্লাহ।
এখন তো সবাই তো দেখছি, এখন বাকি আছে জামাত ইসলাম, এর দেখার দরকার আছে।
অন্তত বিএনপি এলে ভালো মনে করি, তার গিয়ে আইসি ইনশাল্লাহ, ওখানে ইনশাল্লাহ ভালো হবে দেখা যায় সামনে।
আমরা মনে করি এটা যে যে দল আসলে জনগণের ভালো হবে, মঙ্গল হবে এবং আল্লাহ রাজি খুশি উদ্দেশ্যে যে দেশ ইসলামী ইমান আমলের পর্যায়ে চলবে, ওই দলে আমরা ভালো মনে করি।
দেশ ভালো চলার জন্য আমরা শুনছি ছোটবেলা থেকে এই পর্যন্ত ধানের শীষ আসলে আমরা জনগণও ভালো থাকবো, আমরা ভালো থাকবো ইনশাল্লাহ।
যারে ভালো লাগবো মনে করবো যোগ্য, হ্যাঁ আমরা ইনশাল্লাহ ভোট দিব। আমার নিয়ত এইটা।
অবশ্যই ধানের শীষ, আমার কাছে মনে হয় যে ধানের শীষ আসা উচিত।
যদি আমি বলি যে এ ভালো হ্যাঁ খারাপ, আমি হ্যাঁ রে দিমু, হ্যাঁ ইয়ে করবো, দুজন মনে কষ্ট পাবে, কারো কষ্ট দিতে রাজি না।
একশো বার আছে ধানের শীষ, ধানের শীষ ভালো,
জামাত হইলে ভালো। বিএনপিও দেশ চালাইছে, আওয়ামী লীগও দেশ চালাইছে, একসাথেও চালাইছে, জামাত তো আর চালায় না। দেখি জামাতে কি করে।
জামাত ইসলাম।
বিএনপি আসলে ভালো হবে। বিএনপি এই দেশের অনেক উন্নয়ন করছে, জিয়াউর রহমানের অনেক অবদান আছে, খালেদা জিয়ার অনেক অবদান আছে, তারেক জিয়া খুব ভালো মানুষ, এর জনপ্রিয়তা আছে।
জামাত ইসলাম আসলে ভালো মনে করি, ইসলামিক দল ভালো, সলিড, যারা সন্ত্রাসী করবো না, চাঁদাবাজ করবো না, হ্যাঁ, যারা দেশের ভালো চিন্তা করবো, হ্যাঁ হ্যাঁ এই দল আছে ভালো, এই দল দেখি জামাত ইসলাম বা চরমোনাইর হিসাবে মিল্লাতে যৌথ করছে, এটা আসলে সবচেয়ে ভালো হবে দেশের জন্য। আর নইলে দেশে বিপজ্জনক পরিস্থিতি দাঁড়াবো সামনে।